শেরপুর জেলা বাংলাদেশ মুসলিম লীগের উদ্যোগে এক কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটায় শহরের আলিশান কমিউনিটি সেন্টারে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন সাবেক কাউন্সিলর ও শেরপুর জেলা মুসলিম লীগের আহ্বায়ক মো হারুন জিলানী সরকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মুসলিম লীগের কেন্দ্রীয় তথ্য ও গবেষণা সম্পাদক রুবেল বিন গফফার। এছাড়া সভায় বক্তব্য রাখেন অ্যাডভোকেট জয়নাল আবেদিন আপেল, মামুন তালুকদার, লেবু মিয়া, আব্দুল মালেক, মো আলম, বাবুল আহমেদ, আব্দুস সোবহান মাস্টার ও হাদিউল ইসলাম ইনু প্রমুখ। সভায় জানানো হয়, যেহেতু এ কর্মীসভা ছিল ঘরোয়া পরিসরে, তাই আজ কোনো পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়নি। আগামী চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ ময়মনসিংহ বিভাগীয় পর্যায়ে শেরপুর জেলা মুসলিম লীগের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়।
আহ্বায়ক কমিটির পরে কাউন্সিলে আমাদের নেতা নির্বাচন হবে, খুব জরুরি ভিত্তিতে আমরা করব। এবং আমি প্রথমেই ধন্যবাদ দিই যে শেরপুরে আপনার গত পরশুদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত আমাদের সানসিলা জেবরিন আপনার দুইশো সাঁইত্রিশ জনের মধ্যে সর্বকনিষ্ঠ, তাকে আমরা এই প্রথমেই আমরা ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা দিই, তার জন্য আমরা দোয়া করি। আর বর্তমানে আমরা যে অবস্থানে আমরা আছি, আমাদের দলটাই তো এখনো গঠিত হয় নাই। দলটা গঠিত হলে আমরা তিনটা আসনে প্রার্থী দেওয়ার জন্য চিন্তা ভাবনা করব এবং তিন আসনেই হারিকেন প্রতীক মার্কা নিয়ে মুসলিম লীগ নির্বাচন করবে। আর যদি সম্ভব না হয় তাহলে আমরা এই উপজেলায়, এই কনস্টিটিউশনে যার মাধ্যমে আমরা উন্নতি করতে পারবো, যার মাধ্যমে আমরা এই শেরপুরের ভালো মন্দ পাবো, আমরা তাকে সমর্থন দিব।
আচ্ছা জিলানী ভাই, আমার একটা প্রশ্ন, এই মুসলিম লীগটা কত সালে বাংলাদেশে গঠন হয়েছে? এটা যে গঠন করছে তার নামটা সব আমার
এটা আপনার খানে সবুর, খানে সবুর, এটা নিবন্ধিত একুশ নম্বরের নিবন্ধন নম্বর একুশ, প্রতীক হচ্ছে আপনার হ্যারিকেন প্রতীক।
এবং নিবন্ধিত দল।
আসলে এটা সবুর খান যদিও প্রথম এটা প্রতিষ্ঠা করেছে বাংলাদেশে, কিন্তু এর আগেও এটা হুসেন শহীদ সোহরাওয়ার্দী, আপনার কায়দে আজম জিন্না সাহেব এবং আপনার মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা এ কে এম ফজলুল হক সহ এরকম অসংখ্য নেতা এই মুসলিম লীগ করে গিয়েছে।
বর্তমান নেতৃত্বে আছেন আপনার মুসলিম লীগের আবুল খায়ের, তিনি মহাসচিব, এবং অ্যাডভোকেট মহসিন রশিদ, তিনি বর্তমানে চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন।
যদি আপনারা শেরপুরের সদরে প্রার্থী না দিয়ে থাকেন তাহলে কোনো প্রার্থীকে সমর্থন দেবেন কিনা?
না, শেরপুরে আপনার বাংলাদেশ মুসলিম লীগ গঠন হওয়ার পর মুসলিম লীগ এমন একটা সংগঠন, জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটি আদর্শিক সংগঠন। আমাদেরকে সমর্থন দিলেও ইচ্ছা অনিচ্ছায় ইসলামী মূল্যবোধে বিশ্বাসী জাতীয়তাবাদী যারা এই ঘটনার আছে তাদেরকে সমর্থন দিতে হবে। আমরা তো উল্টা স্রোতে যেতে পারি না। আপনারা জানেন যে গত ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এদেশে অনেক অত্যাচার নির্যাতন হয়েছে। এই মুসলিম লীগ বন্ধই হয়ে গিয়েছিল, এই মুসলিম লীগ রাজপথে বের হতে দেয় নাই। অথচ মুসলিম লীগের পেটে থেকেই কিন্তু আওয়ামী লীগের জন্ম হয়। সেই আওয়ামী লীগ এই মুসলিম লীগকে কোনো কাজ করতে দেয় নাই। এখন যেহেতু কাজ করার সুযোগ এসেছে, তাই মুসলিম লীগ আপনার কাজ শুরু করছে।
মুসলিম লীগ এক সময় হারিয়ে গিয়েছিলেন, কিন্তু এখন আবার হঠাৎ করে উজ্জীবিত হওয়ার কারণ কি?
হঠাৎ।
কোনো প্রার্থী না থাকে, কোনো প্রার্থী না থাকে, কোনো বা কোনো প্রার্থীকে সমর্থন দিবেন কিনা?
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না।
বললাম যদি আপনারা শেরপুরে কোনো প্রার্থী না দেন
জি,
দলকে সমর্থন করবেন কিনা?
তাহলে কোনো দলকে কোনো সমর্থন দিবেন কিনা?
ওটা এখন কথাবার্তা চলছে, চলমান, এটা একদম ইলেকশন পর্যন্ত চলমান থাকবে কথাবার্তা, সব সময় হচ্ছে, প্রতিদিন হচ্ছে।
মানে এক সময় আপনাদের এই মুসলিম লীগ হারিয়ে গেছে, এখন আবার কেন উজ্জীবিত?
জি, কেন উজ্জীবিত হচ্ছে? এটা অবস্থার পরিপ্রেক্ষিতে। দ্বিতীয় স্বাধীনতা আমাদেরকে উজ্জীবিত করেছে। দ্বিতীয় স্বাধীনতা না আসলে আমি এখানে আসতাম না, আজকে এই অনুষ্ঠানও হতো না। এখানে এটাই মুখ্য জিনিস।
আপনাদের মুসলিম লীগ এটা প্রতিষ্ঠিত হয়েছে কত?
উনিশশো ছয় সালে নবাব স্যার খাজা সলিমুল্লাহ, উনি হচ্ছেন এটার প্রতিষ্ঠাতা। মুসলিম লীগ তিন দেশে আছে, ইন্ডিয়াতে আছে ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ, পাকিস্তানে পাকিস্তান মুসলিম লীগ, বাংলাদেশে Bangladesh Muslim League. Indian Union Muslim League খুবই শক্তিশালী দল ইন্ডিয়াতে। ইন্ডিয়া তার পাঠ্যপুস্তকে বাংলাদেশ মুসলিম লীগ বা সমস্ত মুসলিম লীগের ইতিহাস ওইখানে ইয়ে করা হয়, পাঠ্যসূচির অংশ। ইন্ডিয়ান বিসিএসও আমাদেরকে নিয়ে প্রশ্ন থাকে। তো ইন্ডিয়া তার হিস্ট্রিতে আমাদের মানে মুসলিম লীগ খুবই গুরুত্ব সহকারে দেখে, কারণ মুসলিম লীগ না থাকলে ইন্ডিয়া এখনো এই যেভাবে ছিল সেভাবেই থাকতো, পাকিস্তান বাংলাদেশ কোনো কিছু আসতো না। আমরা হচ্ছি দ্বিতীয় স্বাধীনতা যেটা অরিজিনালি উনিশশো সাতচল্লিশে, সেটার উদ্যোক্তা।
আপনার একটা প্রশ্ন আপনার কাছে, আপনারা কি জাতীয়তাবাদী বিশ্বাসী?
আমরা মুসলিম জাতীয়তাবাদী বিশ্বাসী।